তাকুল্লাহ হাক্কা তুকাতিহ। হে মুমিনগণ, আল্লাহ তাআলা বলছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। যেমন তাকওয়া প্রয়োজন তেমন তাকওয়া অবলম্বন করো। আল্লাহর প্রতি মহব্বত এবং আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করে আল্লাহর সামনে তোমাকে উপস্থিত হতে হবে, তোমার চেহারা দেখাতে হবে আল্লাহকে, তোমার খালেককে, তোমার মালিককে, যার রহমতে তুমি ডুবে আছো, সেই রহমান রহিমের সামনে তোমাকে দাঁড়াতে হবে। এই অনুভূতি অন্তরে জাগ্রত করো। এই অনুভূতি জাগ্রত করে তাকওয়ার জিন্দেগি অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো। আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করে আল্লাহর ফরজগুলো আদায় করো। আল্লাহকে চেহারা দেখাতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই অনুভূতি জাগ্রত করে আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকো। আল্লাহর নাফরমানি করবো, আল্লাহকে চেহারা দেখাবো কীভাবে? আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকো। হাক্কা তুকাতিহ, গুরুত্বের সাথে তাকওয়াকে গুরুত্বের সাথে গ্রহণ করো, সিরিয়াসলি নিতে হবে বিষয়টা। হাক্কা তুকাতিহ। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহর সকল বিধানের সামনে পুরো আত্মসমর্পণ করো মৃত্যুর আগে আগে। ইসলামকে পরিপূর্ণভাবে গ্রহণ করার আগে মরবে না। মরা কি আমার হাতে আছে? হ্যাঁ, মৃত্যুকে কি আমি পিছাতে পারবো? পিছাতে পারবো না। আল্লাহ বলছেন তুমি মরবে না যতক্ষণ না ইসলামকে পরিপূর্ণভাবে গ্রহণ করবে, আল্লাহর সকল বিধানের সামনে পরিপূর্ণ আত্মসমর্পণ করে পুরা মুসলিম হয়ে তারপরে মরো, এর আগে মরবে না। আল্লাহও জানেন, আমরাও বুঝি যে মৃত্যু আমার হাতে না, মৃত্যু কার হাতে? আল্লাহ। আল্লাহ বলতে চাচ্ছেন যেহেতু মৃত্যু তোমার হাতে নাই, মৃত্যু পিছানোর অধিকার নাই, ক্ষমতা তোমার নাই, তাদের তাকওয়া অবলম্বন করতে দেরি করবে না। ইসলামের বিধানগুলো মেনে নিতে, ইসলামের বিধানের সামনে আত্মসমর্পণ করতে দেরি করবে না। নগদ নিজেকে নগদ ইসলাহ করো, নিজের সংশোধন নগদ করো, তওবা নগদ করো।
কোনো ফরজ আমলের ব্যাপারে ত্রুটি, এই ত্রুটি নগদ ইসলাহ করো, এখনই শুরু করো। নমাজ সবচেয়ে বড় ফরজ। আচ্ছা ধরবো নি, আস্তে আস্তে ধরবে, নমাজ আস্তে আস্তে ধরবে। তাহলে নমাজ আস্তে আস্তে ধরার বিষয়। কালিমার পরে সবচেয়ে বড় ফরজ হলো নামাজ। কবে ধরবে তুমি নামাজ? এখন শুরু করো, এখন শুরু করো। এই যখনই মনে আসলো আহারে আমি নামাজ আদায় করি না, আল্লাহর ফরজ, বস, এরপর থেকে একটা নামাজও, এক ওয়াক্ত নামাজও যাতে তোমার কাজা না হয়, এখনই শুরু করো। এবং নিয়মিত আদায় করো নামাজ, সুন্দর মতো আদায় করো। কোনো নামাজ কাজা করবে না, ইচ্ছা করে তো বাদ দিবেই না, অনিচ্ছায় যাতে কাজা না হয় সেজন্য সতর্ক থাকবে। বিশেষ কোনো ওজরে বেখেয়ালিতে কাজা হয়ে গেলে সেটা আবার ফেলে রাখবে না, কাজা শেষ করো, এখনই করে নাও, কাজা আদায় করে নাও, কাজা জমা রাখবে না, কাজা আদায় করে ফেলো এবং নামাজ সুন্দরভাবে আদায় করো। চার নম্বর হলো এবং আদর্শ মুসল্লি হিসাবে নিজেকে গড়ে তোলো, নগদ সংশোধন। যে বদভ্যাস আছে, গুনাহ আছে, পাপা পাপ অপরাধ, ওটা কালকে ছাড়বো পরশু ছাড়বো তা না, এখন থেকে ছাড়ো। একসাথে সব ছাড়তে পারছো না, একটা একটা করে ছাড়ো, আজকে এটা কালকে ওটা, সকালে একটা বিকালে একটা, ছাড়ো। অপরাধ গুনাহ পাপ ছেড়ে দাও, বদভ্যাস ছাড়ো। আল্লাহ এই কথা বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহর বিধানের সামনে নত হতে দেরি করবে না। মৃত্যু তোমার হাতে না, মৃত্যুর আগেই তোমাকে ষোলো আনা সংশোধন হতে হবে, সংশোধিত হতে হবে, নিজেকে সংশোধন করতে হবে। তো সেটা যদি তুমি নিজেকে ফেলে রাখো তাহলে হবে না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই যে কোরবানির শিক্ষার মধ্যে আমরা শুনেছি, পড়েছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার সকল ইবাদত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? জীবন মরণ দুটোটা কার জন্য?
তো জীবন আল্লাহর জন্য কিভাবে? আমার জীবনটা পরিচালিত হবে আল্লাহর বিধান মোতাবেক, শরীয়তের আহকাম মোতাবেক আমার জীবনটা পরিচালিত হবে। এটাই অর্থ হবে আমার জীবন কার জন্য? আল্লাহ। আমার মরণ কার জন্য? আল্লাহ। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ইমানের উপরে মজবুত থাকতে হবে, তাকওয়ার উপরে মজবুত থাকতে হবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, একবারে মুক্তিপন্ন। সেজন্য আমরা কি দোয়া করি? কি দোয়া শিখিয়েছেন আল্লাহ তাআলা আমাদেরকে? সাহাবায়ে কেরাম কি দোয়া করতেন? সাহাবায়ে কেরামের দোয়া আল্লাহ কোরআনে উদ্ধৃত করে দিয়েছেন। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। কাফফির আন্না সাইয়্যাতিনা, আমাদের সব গুনাহ মুছে দিন, আমাদেরকে ক্ষমা করেন এবং যত অপরাধ করেছি সব মুছে দেন। ওয়া তাওয়াফানা মা'আল আবরার, আমাদেরকে নেককার বান্দা, আপনার নেককার বান্দাদের সাথে আমাদেরকে মৃত্যুদান করেন। আমার যখন মওত আসবে তখনও যাতে আমি আপনার নেককার বান্দাদের আশেপাশে থাকি। আল্লাহ নবী কি দোয়া করেছিলেন? ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম কি দোয়া করেছিলেন? তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। আল্লাহ আমার মওত যাতে এই অবস্থায় আসে আমি মুসলিম, আপনি আপনার সব বিধানের সামনে আত্মসমর্পণ করেন, এই অবস্থা যাতে আমার মৃত্যু আসে। ওয়া আলহিকনি বিস-সালিহিন, আপনার নেক বান্দাদের সাথে আল্লাহ আমাকে যুক্ত করে দিন। আমার মরণ আল্লাহর জন্য, মানে যখন মরব, মোট মৃত্যু আসবে এই অবস্থায়, ইমানের অবস্থায়, তাকওয়ার অবস্থায়, কালিমার হালাতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক দোয়া শিখিয়েছেন, নামাজে আমরা দুরূদ শরীফের পরে দোয়া পড়ি না? একটা দোয়া তো সবাই জানি, পড়ি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা হ্যাঁ ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই দোয়া পড়েন। আরো দোয়া আছে, এই সময় পড়ার মতো আরো দোয়া আছে, যে কোনো দোয়া পড়তে পারেন, অনেকগুলো একসাথেও পড়তে পারেন। আরেকটা দোয়া নামাজের সালামের আগে পড়ার মতো আরেকটা দোয়া হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আযাবিন নার। হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব থেকে আশ্রয় গ্রহণ করব, আমি কবরের আযাব থেকে আপনার আশ্রয় গ্রহণ করব, ও আযাবিন নার, দোজখের আযাব থেকে আপনার আশ্রয় গ্রহণ করব, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আমি আরো আশ্রয় গ্রহণ করি হায়াতের ফিতনা থেকে এবং মওতের ফিতনা, জীবনের ফিতনা, মরণের ফিতনা। জীবনের ফিতনা, আমার জীবদ্দশায় এমন পরিস্থিতির আমি শিকার হয়ে গেলাম, আল্লাহর নাফরমানি করে ফেলতে হলো, গুনাহ হয়ে গেল, গুনাহ হয়ে গেল, শয়তানের ধোঁকায় পড়ে, নফসের ধোঁকায় পড়ে, পরিবেশ পরিস্থিতির কারণে প্রভাবিত হয়ে গুনাহ করে ফেললাম, এটার চেয়ে বড় ফিতনা আর কি হতে পারে? জীবনের ফিতনা হলো আল্লাহর নাফরমানিতে পড়ে যাওয়া, জীবনের সবচেয়ে বড় ফিতনা। কোনো বলা মুসিবত আসা সেটাও ফিতনা, কিন্তু গুনাহ করে ফেলা, আল্লাহর ফরজ ছুটে গেল, আল্লাহর ফরজ আদায় করতে পারলাম না, গুনাহ হয়ে গেল আমার দ্বারা, এটা ফিতনা। আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, জীবনের ফিতনা থেকে আমাকে আপনার আশ্রয় দান করুন। ওয়াল মামাত, মরণের ফিতনা, মরণের ফিতনা, মরণ পর্যন্ত আমি ঈমানের উপরে মজবুত থাকতে পারলাম না, মরণ পর্যন্ত, মৃত্যু আসা পর্যন্ত আমি তাকওয়ার উপরে মজবুত থাকতে পারলাম না, এটার চেয়ে বড় ফিতনা আর কি হতে পারে? এটার চেয়ে বড় ফিতনা। মৃত্যু পর্যন্ত আকীদা মজবুত থাকা, ঈমান মজবুত থাকা, আল্লাহর বিধানের উপরে স্থির থাকা, নবীর তরিকার উপরে মজবুত থাকা, এটা মুমিন চায়, এটা মুমিনের দায়িত্ব এবং মুমিনের ফরজ। কিন্তু যদি ফিতনা পড়ে গেল তাহলে কত বড় মুসিবত। তো আল্লাহর কাছে দোয়া শিখাচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শিখিয়ে দিয়েছেন, এভাবে বলো, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত।
আর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, বড় দাজ্জাল কিয়ামতের আগ মুহূর্তে যে বের হবে সেই দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ আমি আশ্রয় গ্রহণ। আর ওই দাজ্জালের, বড় দাজ্জালের আগে প্রতি যুগে ছোট ছোট অনেক দাজ্জাল আছে, ওই সব দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ আমি আপনার আশ্রয় গ্রহণ করি। ওয়া আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, আমি আশ্রয় গ্রহণ করি গুনাহ থেকে, আশ্রয় গ্রহণ করি ঋণ থেকে। আমার উপর অন্যের ঋণ, অন্যের হক বাকি আছে, আমি আদায় করতে পারি না, ঋণ আদায় করতে পারি না, হক আদায় করতে পারি না, এমন যেন না হয়। এটা বহুত বড় মুসিবত যে আরেকজনের হক আমার মাথায়, আমি ওটা আদায় করতে পারিনি, আরেকজনের ঋণ আমার মাথায় আদায় করতে পারি না, এটা অনেক বড় মুসিবত। এটার জন্য আল্লাহর কাছে বলো যে আল্লাহ, আমি গুনাহ থেকেও আপনার আশ্রয় গ্রহণ করি এবং ঋণ থেকে, অন্যের হক থেকে আশ্রয় গ্রহণ করি, কারো হক যাতে আমার কারণে নষ্ট না হয়, কারো ঋণ যাতে অনাদায় না থাকে। তো এইসব জিনিস থেকে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করি। যে কোনো মোনাজাতে, নামাজে, সজদার দোয়া, সালাম ফেরানোর আগের দোয়া। তো বলছিলাম যে শিক্ষা আমরা রমজান থেকে, হজ থেকে, কোরবানি থেকে পেয়েছি, তাকওয়ার শিক্ষা, এটা এমন এক শিক্ষা যেটা আমার দুনিয়ার সফরও দরকার, আখিরাতের সফরও কি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আগামীকালের জন্য কি পাঠিয়েছ এখনই ভেবে দেখো। এটাই হলো আসল তাকওয়া, এটাই আসল তাকওয়া। আখিরাতের সফরের কি প্রস্তুতি নিলাম? তো এই তাকওয়াকে রমজান মাসের জন্য ফেলে রাখলে হবে না, ঈদুল আজহার দিনের জন্য ফেলে রাখলে হবে না, যেই কয়দিন হজে ছিলাম বাস ওই কয়দিনের জন্য ফেলে রাখলে হবে না। এই তাকওয়া সফর সঙ্গী। বলেন তাকওয়া কি? সফর সঙ্গী। ঢাকা থেকে চিটাগাংয়ের সফর করি তখনও তাকওয়া দরকার, আর আমার জন্ম থেকে যে আখিরাতের সফর শুরু হয়েছে সেই আখিরাতের সফরের জন্য কি দরকার? এই সফর তো বুঝে আসে, রংপুর যাচ্ছি, দেশের বাইরে যাচ্ছি, এটা নিজের কাছে মনে হয় সফরে যাচ্ছি না, কিন্তু যে সফরটা আসল সফর এটা তো চলমান। এটা কি? ওয়া ইন্না লাফিদ দুনিয়া কারাকবি সাফিনাতিন, হ্যাঁ, ওয়া ইন্না লাফিদ দুনিয়া কারাকবি সাফিনাতিন নাযুন্নু উকুফান ওয়াজ জামানু বিনা ইয়াজরি। এই কবিতা আরবিতে না শুধু, এটা সব ভাষায় কবিতা, সব ভাষায় কবিতা। দুনিয়াতে আমাদের হালাত কি? আমরা নৌকায় নৌকায় আছি, লঞ্চে আছি, স্টিমারে জাহাজে আছি। নাযুন্নু উকুফান, নাযুন্নু উকুফান ওয়াজ জামানু বিনা ইয়াজরি। নৌকায় বসে থাকলে মনে হয় নাকি আমরা যাচ্ছি, মনে হয় যাচ্ছি, বসে আছি, নৌকায় বসে আছি। আমি তো আমার হালাতে বসে আছি, আপনি হাওয়ায় জাহাজে বসে, যেখানে বসে আমি তো বসে আছি, আমরা বসে আছি। ও জামান বিনা। আমি গাড়িতে বসে আছি, আমি ভেবেছি আমি বসে আছি, আসলে তো বসে নাই। দেখেন না এক ঘন্টা পরে কত চলে গেছেন, কত দূরে চলে গেছেন। এই যে ঈদের ছুটি গেল, এই সময় না সফরের মজা। গাড়িতে বসবেন, তিন ঘন্টার রাস্তা এক ঘন্টায়, চার ঘন্টার রাস্তা এক ঘন্টা চলে যাবে। আর ঢাকাতে কত ছোট্ট এটা বুঝবেন তো এই ছুটির সময়। ঢাকার এক কোণা থেকে আরেক কোণা যেতে কতক্ষণ লাগে, কয় মিনিট? তা আমি তো বসে আছি, কিন্তু আসলে চলছি। ঠিক দুনিয়াতেও আমাদের হালাতটা এমন। আমরা ভাবি না যে আমার আখিরাত ঘনাচ্ছে, আমরা ভাবি ওর আমার বয়স বাড়ছে। আমার বয়স কি বাড়ছে, পাঁচ বছর, ছয় বছর, দশ, এখন তিরিশ, এখন চল্লিশ, পঞ্চাশ, বাড়ছে। বয়স বাড়ছে না কমছে? বাড়ছে যেমন ঠিক, কমছে এ কথাও কি ঠিক। বয়স বাড়ছে এ কথাও ঠিক, বয়স কমছে এ কথাও কি ঠিক। ষাট বছর হায়াত নিয়ে আসলে আমার আর কয় বছর বাকি? সত্তর বছর হায়াত নিয়ে আসে থাকলে যখন আমার বয়স পঞ্চাশ, তখন আর বিশ বছর বাকি, তাহলে পঞ্চাশ বছর কমে গেছে। আমি তো ভেবেছি বয়স বেড়েছে, পঞ্চাশ বছর হয়ে গেছে। পঞ্চাশ বছর হয়ে গেছে কথা ঠিক, কিন্তু পঞ্চাশ বছর কমেছে এটা এর চেয়ে আরো বেশি ঠিক। আরো বড় বাস্তবতা হলো পঞ্চাশ বছর কি কমে গেছে আমার হায়াত।
এই যে সফর আমরা টের পাই না, আখিরাতের সফর, কবরের দিকে যে সফর চলছে এই সফর টের পাওয়া যায় না। এটার জন্য নিজেকে জাগ্রত করতে হয়, নিজেকে জাগ্রত করতে হয়। দাড়ি সাদা হলে দাড়ির দিকে তাকাইতে হয়, কিন্তু তাও তাকাইনি। দাড়ি সব কালো ছিল তখন যে হালাত, আমি তো আসি, মানুষ মরে যাচ্ছে, এই মরার ছিল সে মরছে, আমি তো না। এই তো হালাত। জানাজা দেখে, কবর দেখে কোথাও আমার মরণের কথা স্মরণ করতে পারেনি। মরণের কথা মাথায় আসলেই আবার তাড়াইয়া দিয়ে দেয়, কারণ কষ্ট লাগে, ভাবতে রাজি হই না। না ভেবে থাকতে পারলেই ভালো লাগে। কবরের কথা না ভেবে থাকতে পারলে কি লাগে? ভালো লাগে, স্বস্তি লাগে, শান্তি লাগে। ফেরেশতা এসে যে প্রশ্ন করবে তখন আমার কি হালত হবে, এটা ভাবতে ভালো লাগে না। এই ভালো না লাগলেও ভাবতে হবে, বল তানজু, জবরদস্তি ভাবতে হবে, জবরদস্তি ভাবতে হবে। এই সফরের পাথেয় কি, আখরাতে কি পাঠিয়েছে। যদি এখন না ভাবো তাহলে কি হালাত হবে? কি সূরা ওয়াল ফজরের মধ্যে কি আছে? কদ্দামতু লিহায়াতি ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এখন যদি না ভাবো তখন কবরে, হাসরে, মিজানের কাছে, পুলসিরাতের কাছে তখন বলতে থাকবে ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আহা, আসল হায়াত তো হলো আখিরাতের হায়াত, আখিরাতের জীবন এটাই তো আসল জীবন। এই জীবনের জন্য যদি আমি কিছু পাঠাতাম, কিছু প্রস্তুতি গ্রহণ করতাম, তখন আফসোস করলে কাজে আসবে? কোনো কাজে আসবে না। আল্লাহ বলছেন এখন এটা ভাবো, ওয়াল তানজুর নাফসুন মা কদ্দামাত লিগাদ, মা কদ্দামাত লিগাদ, একই শব্দ কদ্দামা, ওখান থেকে কদ্দামতু লিহায়াতি। এখন ভাবো কি প্রস্তুতি গ্রহণ করেছো, কি পাথেয় নিয়েছ, কি পাঠিয়েছো আখিরাতের ভান্ডারে। না হয় পরে আফসোস করবা, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আহা কেন প্রস্তুতি গ্রহণ করলাম না, কেন এই জীবনটার জন্য পাঠালাম না। কিন্তু সে আফসোস কাজে আসবে। এজন্য ভাইরা আমার, যে শিক্ষা আমরা গ্রহণ করেছি সিয়াম থেকে, হজ থেকে এবং কোরবানি থেকে, এই শিক্ষাকে ছেড়ে দিব না, এই শিক্ষা এই শিক্ষা ধারণ করব, ধরে রাখব এবং এটা আমাদের দুনিয়ার সফর সঙ্গী, আখেরাতের সফর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস।
ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আল্লাহ যা হারাম করেছে, যত পাপের কাজ, যত গুনাহ, যত হারাম, এগুলো থেকে বেঁচে থাকো, তাহলে তুমি সবচেয়ে বড় আবেদ হবে, সবচেয়ে বড় আবাদতকারী হবে তুমি যদি হারাম ছাড়তে পারো। হারাম ছাড়তে পারো। বেশি নফল পড়লে বড় আবেদ হবে, জানো? আমরা তো মনে করি যার নফল বেশি, বেশি নফল রোজা রাখে, বেশি নফল নামাজ পড়ে, সে বড় আবেদ, সে বড় জাহিদ, বড় ইবাদতওয়ালা, ইবাদত গুজার। ওটা খুব ভালো, অনেক নফল পড়া, নফল রোজা রাখা, নফল নামাজ পড়া অনেক ভালো, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য অনেক উপকারী। কিন্তু এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বেশি দামি, বেশি জরুরি হলো গুনার কাজ ছেড়ে দেওয়া। নাফরমানি ছাড়ো, আল্লাহ নাফরমানি, হারাম উপার্জন ছাড়ো, ঘুষ ছাড়ো, সুদ ছাড়ো, জুলুম ছাড়ো, গীবত ছাড়ো, যত অশ্লীল কাজ সব ছাড়ো, গালমন্দ ছাড়ো, যত চারিত্রিক সমস্যা, যত চারিত্রিক বেহায়াপনা, সব কিছু থেকে দূরে থাকো। ইত্তাকিল মাহারিম, হারাম যা আল্লাহ যা হারাম করেছে, যত গুনাহ, কবিরা গুনাহ, সবচেয়ে বড় কবিরা গুনাহ কি? শিরক, আত্মহত্যা কবিরা গুনাহ, অন্যকে হত্যা করা, অন্যায় হত্যা করা কবিরা গুনাহ, হত্যা না শুধু অন্যকে একটা থাপ্পড় মারলো কবিরা গুনাহ, হত্যা তো সেই হত্যা, খেয়ানত, দুর্নীতি, আমানতের খেয়ানত করা এবং অন্যের অর্থ গলত আত্মসাৎ, এসব কবিরা গুনাহ, কঠিন কবিরা গুনাহ, এগুলো ছাড়তে হবে। ডিউটি যথাযথ আদায় করলাম না, কবিরা গুনাহ কিনা? কবিরা গুনাহ। তুমি যদি আবেদ হইতে চাও, ইবাদত গুজার বান্দা হইতে চাও, প্রথম কাজ যত হারাম সব ছাড়ো, আল্লাহর ফরজ আদায় করো এবং হারাম ছাড়ো। আল্লাহর নৈকট্য অর্জনের সবচেয়ে বড় মাধ্যম আল্লাহর ফরজ আদায় করো এবং আল্লাহ যা হারাম করেছে তা করো।
তাহলে তুমি আবেদ হইতে পারবে। কিন্তু ওগুলোর ব্যাপারে যত্নবান না হয়ে ছোট ছোট আমল দিয়েই তুমি, ছোট ছোট আমল অনেক গুরুত্বপূর্ণ, নেক কাজ ছোট হলেও ছাড়বো না, গুনার কাজ ছোট হলেও করবো না, এটা হলো মুমিনের নীতি। কিন্তু শুধু ছোটগুলাই করব, ফরজ আদায় করবো না, শুধু সগীরা গুনাহ থেকে বেঁচে থাকবো, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকবো না, তাহলে কাজ হবে? হবে না। ইত্তাকিল মাহারিম তাকুন আল্লাহ যা ফরজ করেছেন তা আদায় করো, আল্লাহ যা হারাম করেছেন ওটা থেকে বেঁচে থাকো, তাহলে তুমি সবচেয়ে বড় আবিদ হবে। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা ওয়া আহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিক তাকুন মুসলিমান ওয়া লা তুকসির যিহকা ফাইন্না কাসরাতা যিহকি তুমিতুল কলব। ইনশাআল্লাহ এই হাদিসের বাকি অংশ আল্লাহ হায়াত রাখলে পরে বলা হবে। এবং যেহেতু আলোচনা শুরু হয়েছে তাকওয়া সম্পর্কে, আমরা আজকে বুঝতে পারলাম, আমরা এমনও বুঝি, আজকের আলোচনা থেকে হয়তো আরও স্পষ্ট হয়েছে যে তাকওয়ার জিন্দেগি অবলম্বন করতে হলে সবচেয়ে বড় কাজ কি? ইমানের পরে, ইমানের পরে সবচেয়ে বড় কাজ আল্লাহ যা ফরজ করেছেন তা আদায় করা, আল্লাহ যা হারাম করেছেন ওটা থেকে কি বেঁচে থাকা। তাহলে আমাদের জানা দরকার কিনা আল্লাহ কি কি ফরজ করেছেন, এবং জানা দরকার কিনা আল্লাহ কি কি হারাম করেছেন। হ্যাঁ, আল্লাহ কোরআনে কি কি ফরজ করেছেন, নবীর মাধ্যমে, নবী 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 করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হাদিস শরীফে আল্লাহ কি ফরজ করেছেন, আল্লাহ কোরআনের মধ্যে কি হারাম করেছেন, নবীর মাধ্যমে আল্লাহ হাদিসে কি হারাম করেছেন, এই সম্পর্কে আমরা জানা দরকার কিনা। আল্লাহ যদি হায়াতে রাখেন আগামী জুমা থেকে এই বিষয়ে আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ষাট পিস আপনার বারো পিস পিস। আপনার পনেরো জন আছে। হ্যাঁ। পনেরো।